সুখবর সুখবর সুখবর, পাবনাবাসীর জন্য রয়েছে দারুণ সুখবর। What's up everyone, আসসালামু আলাইকুম, it's me Face Fardin and welcome to my new video. তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে যে আমি একটা পেজ থেকে খেজুর নিয়েছি। একটু দাও তো ভাই, বড় ভাই, এই যে এই সেই খেজুর। আমরা অবশ্যই এই খেজুরটা রিভিউ আপনাদের ফুল রিভিউ শেয়ার করব এবং এই খেজুরের হচ্ছে আপনার মেপেও দেখবো যে ওজন ঠিকঠাক মতো আছে কিনা, আর টেস্টটা অবশ্যই বলবো। আমার এক ফ্রেন্ডও আছে, ওকে দিয়েও টেস্ট করাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আর যদি পারি আমাদের সিকিউরিটি আঙ্কেলের কাছে, মানে আমাদের স্কুলের সিকিউরিটি আঙ্কেল, তার কাছেও দিয়ে আমরা টেস্ট করে তার থেকে রিভিউটা নেওয়ার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে রাইট now আসি হচ্ছে অ্যাস্টাসপুর হাই স্কুল মাঠে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আমরা এর প্যাকেজিং এর বিষয়ে আসি যে আসলে তাদের প্যাকেজিংটা কিরকম। আসলে প্যাকেজিংটা বোর্ড একটা এগিয়ে আসো দেখাও। প্যাকেজিংটা এরকম, আর এর সাথে একটা ব্যাগ ছিল, প্যাকেজিংটা সুন্দর। তো এবার হচ্ছে আমরা খেজুরটা মেপে দেখবো। আমি নিয়েছিলাম দুইশো পঞ্চাশ গ্রাম, তো দেখবো যে এটা দুইশো পঞ্চাশ গ্রাম আছে কিনা। আগেই বলে নেই যে হচ্ছে এখান থেকে আমি অলরেডি পাঁচ ছয়টা খেয়ে ফেলছি বা তার বেশি হইতে পারে। তো আগে মেপে দেখি। তো প্রথমেই বাসা থেকে স্কেল নিয়ে চলে আসছি, তো এটা অন করি। হ্যাঁ, এটা অন হয়ে গেছে। এবার এটা দিয়ে দেখি। রাইট now এখানে আছে দুইশো বত্রিশ গ্রাম। বলছি তো যে আমি অলরেডি ছয় সাতটার বেশি খেয়ে ফেলছি, তার মানে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে এটা এই যে পারফেক্ট ছিল দুইশো পঞ্চাশ গ্রাম বা তার বেশি থাকতে পারে। ও তাই ভুলে গেছিলাম, এই আতরটা আমার ওই পেজ থেকে নেওয়া হয়েছিল। আচ্ছা, এত ওই পেজ ওই পেজ করতেছি, ওই পেজটার তো নামই বললাম না এখনো। ওটা হচ্ছে মুসাফির ফুড। তো আমার হচ্ছে পেজের অবশ্যই কমেন্ট বক্সে এবং হচ্ছে ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে বা সরাসরি ট্যাগ করা থাকবে। তো এই আতরটা আসলে ভালোই ছিল, আমি ব্যবহার করছি, অনেক সুন্দর। আর প্রাইসটাও রিজনেবল ছিল, আমার থেকে একশো বিশ টাকা নিয়েছিল। এখন হয়তো বাড়তে পারে, কারণ এটা অনেক আগে নেওয়া। এটা রাখি, আর খেজুরের বিষয়ে আসি। তো খেজুরটা আমি এখন টেস্ট করবো। আসলে এই প্রাইসে খেজুরের টেস্টটা ঠিকই আছে, এই প্রাইস রেঞ্জে খেজুরের টেস্টটা আমার মনে হয় ঠিকই আছে। এবার হচ্ছে আমি আমার ফ্রেন্ডের কাছে দিব এবং তার দিয়ে টেস্ট করায় রিভিউটা নিব। ওকে, তো let's see. তো আমার বন্ধু দিয়ে খেজুরটা টেস্ট করাইছি, তার কাছে নাকি এই প্রাইস রেঞ্জে ভালোই লাগছে, সে ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তো তাকে আর জোর করলাম না। এবার এই পেজের সম্পর্কে কিছু কথা বলি আপনাদের। সেটা হচ্ছে পেজটা মোটামুটি বিশ্বস্ত এবং তারা হচ্ছে হালাল, যত সব হালাল এবং হচ্ছে সুন্নাহ, নবীর যে পাঁচটা সুন্নাহ আছে।
সরি, এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, নবীজির পাঁচটা সুন্নাহ এটা বলা আমার ভুল হয়েছে আসলে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। সবাই আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ।
তারা ওই জিনিসগুলো, ওই খাবারগুলো বা যে প্রোডাক্ট গুলো ওইগুলা বিক্রি করে আর কি। আসলে পেজটা আমার এক একটা কথা বলি, আমাদের হচ্ছে পাশে জালসা হচ্ছে, তাই হয়তো আউটসাইডে অনেক নয়েজ আসতে পারে, মাইক্রোফোন দিয়ে কথা বলতেছে তাও অনেক নয়েজ আসতেছে, আমি খেয়াল করলাম। তো এটা আপনারা ইগনোর করার ট্রাই করবেন। ওই পেজে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন বাইশ আইটেমের যে একটা ফ্রুট বের হয়েছে না, ওর সাথে যে নাটস ওইটা পেয়ে যাচ্ছেন, আতর পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের, তারপরে ওই যে বিভিন্ন ধরনের মধু, যেরকম কালো জিরা ফুলের মধু, এবং যে অথেন্টিক যে মধু, আসলে তাদের সব ফুড গুলাই অথেন্টিক আর কি। এবং মানে নবীদের সুন্নাহ যেই হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যে মানে তিনি যেইগুলো পছন্দ করতেন আর কি, তারা এইগুলা নিয়েই কাজ করতেছে। আমার ভালোই লাগছে, আমি মাঝে মাঝে ওইখান থেকে কেনাকাটা করি। তো আজকে ভাবলাম একটা রিভিউ আপনাদের সামনে শেয়ার করি এবং আপনাদেরকে বলি ওই পেজটা সম্পর্কে কিছু। তো আপনারা চাইলে হচ্ছে তাদের পেজ থেকে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন, অনলি হয়তো পাবনা শহরের মধ্যে, আমার ঠিক জানা নেই। আর সারা বাংলাদেশে মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা হচ্ছে প্রোডাক্ট গুলা পাঠিয়ে থাকে। আশা করি আপনারা নিতে পারেন, আমার কাছে ভালো লাগছে, বিশ্বস্ত একটা শপ, আমার যেহেতু রিলেটিভের, আপনারা নিতে পারেন, আমি সাজেস্ট করলাম। আর তাদের হয়তো হোম ডেলিভারি নিলে বা ইয়ে নিলে আপনাদের হচ্ছে চার্জটা যুক্ত হতে পারে, আমার ঠিক জানা নেই, চার্জ যুক্ত হতে পারে মানে যেই চার্জটা। আর তাদের পেজটা আপনারা অবশ্যই হচ্ছে ভিজিট করতে পারেন, পেজটা যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কিনবেন। সো দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই তাদের পেজটা ভিজিট করবেন।